Moscow rain washes away the deeds of people.
আসসালামু আলাইকুম। মহান রাব্বুল আলামীন সর্বদা আমাদের সকলের মঙ্গল করুন এই শুভ কামনা করে আমি এবি সিদ্দিক উদ্যোক্তা জীবনের গল্পকথা নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আমি প্রতিনিয়ত খুঁজে ফিরি অতি উদ্যমী, সাহসী ও সংগ্রামী উদ্যোক্তাদের। এর ধারাবাহিকতায় আজকে আমি এসেছি এস এস কার্টেনে। এটা লোকেশন হচ্ছে তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা।
কি নাম আপনার?
মোহাম্মদ শাকিল ভাই।
শাকিল।
জি
শাকিল ভাই, আমার দর্শকদের জন্য আপনাদের এখানে যারা এক্সক্লুসিভ পর্দাগুলো আছে সেগুলো একটু দেখাবেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনার এই দেখেন কালারটা।
ওয়াও, এ তো অ্যামেজিং, রাজকীয় ভাব এটা একটা পর্দা।
জি জি জি, এই কালারটা খুব গর্জিয়াস একটা কালার।
এটা কি কি এটা কথাকার পর্দা? এটা চাইনিজ পর্দা।
এটা চাইনিজ। জি, এটা তো চাইনিজ সিনথেটিক কাপড় এটা।
ওকে, কি পর্দা বলে এটা? Chinese synthetic.
জি স্যার,
ওকে, এটা কি বেসিক্যালি কি লিভিং রুমের জন্য না কোন রুমের জন্য ইউজ করে?
আপনি লিভিং রুম দিতে পারবেন, ডাইনিংও দিতে পারবেন, যে কোনো জায়গায় আপনি এটা ইয়াতে।
যে কোনো যে কোনো জায়গায় ইউজ করা যাবে না?
জি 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 জি, ডিজাইনটা আপনার রাজকীয় না, এই যে উপরে লেস করা, কাজ কাজ করা আছে অনেক।
ওকে, খুব সুন্দর এটা। হ্যাঁ, অনেক হ্যাঁ অনেক কারুকাজ করা। এটা মনে হয় খুব এক্সপেন্সিভ হবে না?
জি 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 জি।
তারপর
তারপর হচ্ছে আপনার এই যে এটা দেখেন, এই কাপড়টাও আপনার তার্কিসের কাপড় এটা।
ওয়াও, এটা তার্কিস কাপড়।
জি জি, এটা খুব জি জি, আর খুব গর্জিয়াস কাজ একটা।
ওকে, খুব চমৎকার।
তারপর আপনার এই যে সুতা দিয়ে কাজ করা আছে।
এগুলো আপনারা কি নিজেরাই করে দেন না কিভাবে?
জি জি, আমাদের নিজেদের নিজস্ব কারখানা আছে।
মানে আপনার কোনো কাস্টমার এসে যদি আপনার অর্ডার করে তাহলে আপনারা আপনাদের কারখানায় এটা তৈরি করে দেন।
জি জি জি, কাস্টমাইজ।
মানে কাপড়গুলো আপনাদের এখানে আছে এবং হলো এখানকার যে ম্যাটেরিয়ালস গুলো আছে, আপনাদের কারখানার শ্রমিক আছে, আপনাদের কাছে অর্ডার দিলে আপনারা এটা তৈরি করে দিতে পারবেন।
জি, আমার নিজস্ব কারখানা আমরা তৈরি করে দিই।
ওকে, নেক্সট কি আছে দেখান।
এই একটা দেখেন,
ওয়াও, এটা কি কাপড় ভাইয়া?
এটা হচ্ছে আপনার বিস্কস কাপড়।
বিসকস কাপড়।
জি
ও, আপনার কালেকশন গুলো প্রতিটা চমৎকার, মানে কোনটা খারাপ বলবো আমি বুঝতে পারতেছি না।
জি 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 জি।
জান,
তারপরে দেখেন আপনার এই একটা কাপড়,
ওয়াও, অ্যামেজিং। এটা কি বলে, মিষ্টি কালার, পিঙ্ক কালার বলে না?
এর পিঙ্ক কালার বলে যেটাকে, বেবি পিঙ্ক।
অনেক সুন্দর।
জি, তারপর হচ্ছে আপনার এই যে মাশরুম ফুল,
এটা কি ফুল? এটা মাশরুম ফুল।
এটা মাশরুম ফুল বলে এটাকে। জি জি
ও, এটাও খুব সুন্দর। আসলে এগুলো পর্দা অনেক রুচিশীল পর্দা আর কি।
জি। তারপর আপনার
যারা খুব সিম্পলের ভিতরে রুচিশীল পর্দা খুঁজছেন, এস এস কার্টেন আপনাদের জন্য হবে বেস্ট চয়েস। আপনারা আসুন, আসলে আপনারা বুঝতে পারবেন যে কত পরিপাটি করে, কত সুন্দর করে ফারুক ভাই দোকানটা সাজিয়েছে।
দেখেন, পরে দেখেন একটা চাইনিজের উপর একটা কালার আছে।
এটা চাইনিজ।
জি, এই কাপড় হচ্ছে চাইনিজ চেরি ফুলের ডিজাইন এটা।
ও, এটাও তো অনেক সুন্দর,
এই কাপড় খুব পাতলা, জি, একবার ইজি ওয়াশেবল এটা।
খুব পাতলা না? ওকে, অনেক সুন্দর তো।
এই কালারটা দেখেন।
আপনারা এত মানে কালেকশন কোথা থেকে সংগ্রহ করছেন? তো অনেক সুন্দর সুন্দর কালেকশন। এবং আমি আমার দর্শক শ্রোতাদেরকে যদি দেখাইতে যাই, আমার মনে হয় ভিডিওটা অনেক বড় লম্বা হবে। দর্শক শ্রোতা, আপনাদের আসতে হবে এস এস কার্টেন তাজমহল রোডে। আপনারা আসলেই আপনারা পাবেন এবং দেখতে পারবেন, স্বচক্ষে আপনারা দেখবেন। এবং এটা আমরা প্রাইস নিয়ে কোনো কথা বলবো না, এই জন্য প্রাইস নিয়ে কথা বলবো না, কারণ এটা কোনো ফিক্সড প্রাইসের দোকান না। হ্যাঁ, আপনার স্বচক্ষে আসে দেখবেন, দরদাম করবেন এবং হলো আপনি পর্দার অর্ডার করবেন এখানে। তারপর
তারপর ভাই একটা কালার দেখেন।
ও, এটাও তো চমৎকার কালার, খুব সুন্দর কালার এটা।
জি
লিভিং রুমে খুব সুন্দর মানাবে এগুলো।
জি জি,
ওয়াও,
এই কালারটা দেখেন, এই কালারটা গ্রিন কালার, পুরো বডি দিয়ে আপনার কাজ করা।
একেবারে একেবারে ডিফারেন্ট কালার। আমি আমি অন্যান্য দোকানে গেছি, কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমি অন্য কোথাও এরকম চোখে পড়েনি।
না ইনশাল্লাহ আমাদের কালেকশন গুলো অন্যান্য দোকান তুলনায় অনেক খুব।
একটু একটু ব্যতিক্রম মনে হচ্ছে আপনাদের কালেকশন গুলো, একটু ব্যতিক্রম মনে হচ্ছে, অন্যদের গুলো একটু কমন টাইপের মনে হয়,
জি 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 জি, আমাদের দোকানের সাথে মোহাম্মদপুরে কোনো দোকান কম্পেয়ার করলে ইনশাল্লাহ কোনো কিছুতে পারবে না।
কোনো কিছুই পাবে না।
জি জি, আমাদের কোয়ালিটি, আমাদের কাপড়ের কোয়ালিটি, সেলাইয়ের কোয়ালিটি সব দিক দিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো।
আপনারা ডেলিভারির ব্যাপারটা এবং সার্ভিসের ব্যাপারটা কিভাবে ইয়ে করেন? আপনারা কত কম সময়ের ভিতরে ডেলিভারি করেন?
আমরা সার্ভিসটা ধরেন সর্বোচ্চ গেলে আপনার দুই থেকে তিন দিন যাবে, আর ফার্স্ট দিলে সকালে দিলে বিকাল ওকে পর্দা নিতে পারবে।
আচ্ছা, পর্দার মাপ এখানে আপনারা কি বাসায় গিয়ে পর্দার মাপ নিয়ে আসেন?
যে আমাদের মাস্টার একবারে বাসায় গিয়ে সুন্দর করে মাপ নিয়ে আসবে।
আপনাদের মাস্টার যারা আছে তারা আপনার হলো কাস্টমারের বাসায় যাবে, সেখানে মেজারমেন্টটা নিয়ে আসবে, মেজারমেন্ট অনুযায়ী আপনারা তাদের অর্ডারটা রিসিভ করবেন এবং সেইভাবে ডেলিভারি করবেন, তাই তো?
জি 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 জি,
ওকে, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই পোর্শনটা আর আমি দেখাবো না, কারণ অনেক আমি হিউজ এত কালেকশন, আমি আসলে এটা শেষ করতে পারবো না, এত লম্বা হবে ভিডিওটা এবং আপনারা এটা আপনার দেখতে গেলে আমরা অনেক সময় সময় সাপেক্ষ এবং এত সময় নিয়ে আসলে মানুষের এত সময় নাই এত লম্বা ভিডিও দেখার জন্য। আমরা আপনার চলেন আমরা একটু অন্য পাশটা দেখি, যেখানে আমরা অন্য কিছু কালেকশন দেখবো।
অন্য বাচ্চা অন্য কিছু কালেকশন যদি আসেন, আমাদের ডাবল পার্ট করা এটা তো।
ডাবল পার্ট, ওকে,
জি জি, আসেন দেখেন, এই যে পিছনে অনেক ভালো ভালো পর্দা আছে দেখেন।
তাই তো। ও ও এদিকে তো অনেক কালেকশন আছে।
জি জি, আমাদের ডাবল পার্ট করা।
এটা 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 কি পর্দা? এটা শার্টিং কাপড়।
এটা হচ্ছে আপনার শার্টিং কাপড়। জি, চাইনিজ শার্টিং কাপড়, খুব ভালো মানের এটা।
আপনার আপনার সবচেয়ে এক্সপেন্সিভ পর্দা কোনটা?
এক সিম্পল আপনার সামনে যেতে হবে একটু।
ওই সামনে যেটা আপনি দেখিয়েছেন আমাকে সেটা এক্সপেন্সিভ।
জি জি, এই পাশেও আছে আপনার, ওই পাশেও আছে।
এবং আপনি যদি প্রাইস রেঞ্জটা বলেন যে আপনার সর্বোচ্চ দাম কত, সর্বনিম্ন দাম কত, শুধু এইটুকুই।
যদি আমি পিস হিসাব করি, আমাদের বিভিন্ন প্রায় বিভিন্ন মাপের পর্দা আছে, আমি স্ট্যান্ডার্ড সাইজ হিসাব করলে পার পিস সর্বোচ্চ আমার কাছে আপনার পাঁচ হাজার টাকা পিস আছে, আর সর্বনিম্ন হচ্ছে আপনার দুই হাজার টাকা।
জি, সর্বনিম্ন দুই হাজার টাকা।
জি, আমাদের কোনো লোকাল কোনো প্রোডাক্ট নেই না, সব বাইরে।
লোকাল কোনো প্রোডাক্ট নেই। যেমন অনেকে মনে করে যে কৃষি মার্কেটে গেলে অনেক কম দামে পর্দা পাবে, বা নিউ মার্কেটে গেলে অনেক কম দামে পর্দা পাবে, কিন্তু
জি জি জি
এখানে তো আপনার সেই ধরনের পর্দা কিন্তু এখানে, কারণ সেখানকার কোয়ালিটি কি এখানকার ভিতরে ফার ফার ডিফারেন্স।
না,
হ্যাঁ, আপনাদেরকে বুঝতে হবে দর্শক শ্রোতা যে সেখানকার কোয়ালিটি এবং এখানকার কোয়ালিটি অনেক অনেক ডিফারেন্ট।
অনেক ডিফারেন্স।
আপনারা আসলেই বুঝতে পারবেন যে এখানে কি ধরনের কাস্টমাররা এই এস এস কার্টেনে আসে এবং তারা এখান থেকে প্রোডাক্ট কিনছে এবং তারা কতটা হ্যাপি এস এস কার্টেনের প্রোডাক্ট কিনে। ওইদিকে আমরা তার্কিশ দেখলাম, চাইনিজ দেখলাম, কোরিয়ান দেখলাম, অনেক ধরনের কোয়ালিটির পর্দা দেখলাম। আজকে এই পাশটাতে দেখলাম এক কালারের কিছু পর্দা আছে, চলেন আমরা ওগুলো একটু আমাকে দেখান আমার কাস্টমার।
জি ভাই, ওকে ঠিক আছে, আসেন
এই পাশ দিয়ে যাই,
চলেন। বা এই ফার্স্ট এই কালারটা দেখেন, এই যে দিক থেকে শুরু করি।
আসেন।
এই দেখেন একটা কাপড়, খুব সুন্দর একটা কালার, সিনথেটিক কাপড় উপরে খুব, জি এক কালার।
এটা কি সিনথেটিক এক কালার? এক কালার কাপড়গুলো এগুলো সাধারণত কোন রুমের জন্য ইউজ করে কাস্টমাররা?
এগুলো আপনি বেডরুমে দিতে পারে, জি।
বেডরুমে,
তারপর হচ্ছে আপনার ডাইনিং এও দেয়। এর ম্যাক্সিমাম হচ্ছিল আপনার এগুলো অফিসে এই পর্দাগুলো বেশি ব্যবহৃত হয়।
ডাইনিং হতে। এই এক কালারটা অফিসে বেশি ইউজ করে।
জি জি জি।
ওকে, তারপর
তারপরে আপনার একটা কালার আছে শার্টিং কাপড়, এটা, জি, কালারটা হচ্ছে আপনার গ্রিন, জি জি।
এটা শার্টিং কাপড়, ও চমৎকার, অনেক চমৎকার দর্শক শ্রোতা।
তারপর হচ্ছে আপনার যে পার্পল কালার একটা, এটাও কিন্তু আপনার, জি, এটাও কিন্তু আপনার শার্টিং,
এটা পার্পল, হ্যাঁ এটা কিন্তু আপনার দূর থেকে লুকটা অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না?
জি। আর এই কাপড়টা হচ্ছে ভাই ওয়াশের পরে কখনো আয়রন করা লাগবে না। এই কাপড় এই দেখেন,
এটা আয়রন করা লাগবে না। ওকে ওকে।
যেভাবে আপনার বাসটা পরে যাবে।
আচ্ছা, এই পাশে আবার কি? এটা ব্যাক পার্ট।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, জি, না আলাদা কোনো কিছুই না, ঠিক আছে।
ওকে, এটা আলাদা কিছু না। ওকে,
তারপরে আপনার যাদের এক কালার গোল্ডেন লাগে তাদের জন্য আপনি যে কালারটা, জি গোল্ডেন কালার, খুব একটা গর্জিয়াস কালার,
এটা কি গোল্ডেন না? চমৎকার চমৎকার।
ঠিক আছে। তারপরে ব্ল্যাক আউট কাপড়, যাদের অতিরিক্ত সূর্যের আলো আসে যে রুম, জি জি জি, তাদের জন্য হচ্ছে আপনার এই যে কাপড়গুলা,
সূর্যের আলো থাকে তাদের জন্য ব্ল্যাক আউট কাপড়ের ব্যবস্থা আছে। ও
কখনো আপনার সূর্য আলো আসবে না, একবারে দিনের বেলা অন্ধকার করে ফেলবে, জি, একবারে দিনের বেলা রুম খুব অন্ধকার করে, একবারে অন্ধকার,
এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে, আমরা তো পর্দা দেখলাম, আমি পর্দা দেখিয়ে আপনাদের শেষ করতে পারবো না, এত এত কালেকশন আছে। আপনাদের দেখছি আরো কুশন দেখছি এখানে।
জি জি। আপনার আপনার কুশনও আছে, কুশন কভারও আছে, সবই আছে, জি।
হ্যাঁ, কুশনও বিক্রি করেন, সবই আছে না? ওকে, এগুলো কি পিস হিসাবে বিক্রি করেন?
আপনি পিছু নিতে পারবেন, আপনার সেটও নিতে পারবেন, কুশন প্লাস কভার।
ওকে, তারপর ওই পাশটাতে দেখলাম আপনার ইয়ে আছে,
তারপর যে চাঁদ বালিশও আছে, এই দেখেন খুব সুন্দর চাঁদ বালিশ, চাঁদের বালিশ, চাঁদের বালিশ, জি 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 জি
এটা কি বালিশ? চাঁদ, চাঁদের বালিশ না? ওকে, এবং ওই পাশটাতে দেখতেছি আপনার সোফা আছে, তারপরে হলো ম্যাট্রেস আছে, আপনার পর্দা, কুশন, ঠিক আছে।
জি
এখানে দেখছি সোফা, আপনি কি সোফা সোফার এগুলো করেন না?
জি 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 জি
ফর্মগুলো ইউজ করেন এবং কাপড় কাপড়ও বিক্রি করেন, সবকিছু বিক্রি করেন।
জি জি প্লাস ফোম কভার সব, জি।
ওকে ওকে, অনেক
যেমন এই যে কভারটা, এই ফোমটা, এটা হচ্ছে বলে আপনার পারটেক্স ডিজাইন, জি।
পার্টেক্স,
আপনার বাংলাদেশের সর্বোচ্চ একটা কোম্পানি পারটেক্স, সেই কোম্পানি ফোম হচ্ছে আপনার এটা।
জি
এই ডিজাইনটা শুধু একমাত্র পারটেক্সের, এটা কোনো কোম্পানির হবে না, শুধু পারটেক্সের জন্য আপনার এটা।
ওকে, পার্টেক্স হবে।
আর পারটেক্সের যত মাল আছে সব কিছু আমরাই সার্ভিস দিই।
আর এই পাশে সার্ভিস দেন না?
জি জি।
আর এই পাশে এগুলো কি আপনাদের?
এগুলো হচ্ছে মাথার পিলো।
পিলো?
জি জি, মাথার পিলো।
ওকে, এগুলো কিসের পিলো? এগুলো মাইক্রোফাইবার।
এগুলো হচ্ছে আপনার মাইক্রোফাইবারের।
এটা কি আমাদের দেশের না দেশের বাইরে?
জি। এটা বাইরের। জি জি জি।
বাইরের ফাইবার। ওকে, এটা কি বড়রা ইউজ করে না ছোটরা ইউজ করে?
এটা বড়দের জন্য।
বড়দের জন্য।
জি জি।
ওকে, ছোটদের জন্য আছে?
না না, ছোটদের জন্য এসব বালিশ নেই কোনো।
ছোট বলিস নাই।
না না।
ওকে, গুড। আর কি আছে আপনাদের?
তারপরে আপনার ম্যাট্রেস আছে।
ম্যাট্রেস আছে না?
জি।
ওকে, তো আপনারা এখানে ম্যাট্রেস, আপনারা কোন কোন কোম্পানির ম্যাট্রেস আপনারা ইয়ে করছেন, বিক্রি করছেন?
আমার কাছে আপনার বেঙ্গল পাবেন, সোয়ান পাবেন, ইউরোশিয়া পাবেন, কিং পাবেন, পারটেক্স পাবেন।
মানে ভালো ভালো কোম্পানি সবগুলোর ম্যাট্রেস আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের কাছে আছে।
জি জি জি, বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। জি
সুপ্রিয় দর্শক শ্রোতা, ওনাদের আসলে বৈচিত্র্যময় পণ্যের সম্ভার নিয়ে তারা কাজ করছে এবং এত এত পণ্য এগুলো এই ভিডিওতে আপনার করে শেষ করা সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। অতএব আমি বলবো যে আপনারা আসুন এবং হলো স্বচক্ষে দেখুন তাদের পণ্যগুলো কত সুন্দর এবং চমৎকার এবং তাদের কালেকশনগুলো অনেক সুন্দর। তো আপনারা সরাসরি আসুন, আপনাদেরকে আসার জন্য আমি আমি আমন্ত্রণ জানাচ্ছি।
জি ভাই।
চলুন দর্শক শ্রোতা, আমরা এখন কথা বলবো এস এস কার্টেনের উদ্যোক্তা ফারুক ভাইয়ের সাথে। ফারুক ভাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার দোকানটা আমি আমার কাস্টমারদেরকে এবং হলো দর্শক শ্রোতাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি এবং এত সুন্দর পরিপাটি করে এবং আপনার কালেকশনগুলো এত রুচিশীল, আসলেই সত্যিই আমার চমৎকার লেগেছে, অনেক ভালো লেগেছে। এবং আমার দর্শক শ্রোতাদেরকে নিশ্চয়ই আপনার এই শোরুম আসবে এবং তারা আপনার শোরুমটা ভিজিট করবে। ভাই, আমার দর্শক শ্রোতা তো আপনার ব্যবসা সম্পর্কে একটু জানতে চায়, কারণ আমার ভিডিওতে এই বিষয়গুলোও থাকে, শুধু পণ্য বিক্রি না, পণ্য আপনি কিভাবে এবং কবে থেকে এই ব্যবসায় আসলেন?
আমি এই ব্যবসায় আসি দুই হাজার পনেরো সাল থেকে।
দু হাজার পনেরো।
পনেরো
ওকে,
দুই হাজার পনেরো থেকে ব্যবসা শুরু করি আমি। ওখান থেকে অনেক প্রথমে প্রথম স্টার্টিং করতে গেলে ব্যবসা অনেক অনেক ত্যাগ, শ্রম।
আপনি কি আপনি যখন শুরু করছিলেন তখন কি আপনার অভিজ্ঞতাটা কিভাবে নিচ্ছিলেন এই বিজনেসের,
আমি প্রথমে মার্কেটিংয়ে, সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করতাম।
এই পর্দার
নো, অন্য business, অন্য যে ওখান থেকে আমার ওই মার্কেটিং থেকে এই জগতে আসা।
অন্য বিজনেসের? আচ্ছা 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 আচ্ছা। তখন আপনার ব্যবসাটা কত কতটুকু ছিল বা কোথায় ছিল?
তখন তখন আমার ব্যবসা ছিল মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে, ওখানে ময়ূর ভিলা, ওই বিল্ডিংয়ের নিচে আমার ছোট পরিসরে ছিল।
জি, ময়ূরভেলা, জি, ছোট পরিসরে ছিল, এই পর্দার এই দোকান ছিল।
জি জি, আমার পর্দার দোকান ছিল।
দর্শক শ্রোতা, ওনার অভিজ্ঞতাটা আসলেই দীর্ঘদিনের। উনি দু হাজার পনেরোতে খুব ছোট পরিসরে একটা একটা বাসার নিচে উনি একটা দোকান শুরু করেছিল এবং আজকে আপনি তো সেই ছোট দোকান থেকে আজকে এই পর্যায়ে এসেছেন। অনেক নিশ্চয়ই আপনাকে অনেক সংগ্রাম করে, চড়াই উতরাই করে আপনাকে এখানে আসতে হয়েছে। তো আপনার আজকের অনুভূতিটা কিরকম লাগছে?
না, ব্যবসা সফল হতে গেলে পিছনে অনেক ত্যাগ, কষ্ট, অর্থনৈতিক সব মিলায়া একদিনে তো আর ব্যবসা হয় না, একদিনে অনেক শ্রম।
ব্যবসা হয় না, রাইট রাইট,
ওখানে আমার বাস স্ট্যান্ডের ওখানে ব্যবসা আমার স্লো, একদম কোনো রকম চলে চলে না, এই অবস্থা ছিল।
চলে এই অবস্থায় ছিল।
তারপরে আমি এই তাজমহল রোডে এখানে আসি।
এটা কবে আসছেন এখানে?
এইটা আমি আসি ষোলো সতেরো সালে।
সতেরো সালে।
জি,
ওকে, তার মানে তখন ওইখান থেকে এখানে আসার পরে আপনার বিজনেসটা আরো একটু বেশি ভালো টার্ন করে, ডেভেলপ হয়ে যায় এবং এটা ক্রমান্বয়ে ডেভেলপ হতে থাকে।
একটু ডেভেলপ হয়েছে। জি জি, হতে থাকে।
আপনার business করতে গিয়ে আপনার তো কিছু বাধা তো ছিলই, হ্যাঁ, সংগ্রাম করতে হয়েছে। তো দুই একটা বলবেন যে কি ধরনের বাধা আপনাকে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মধ্যে ফেলেছে আপনার জীবনে?
অর্থনৈতিক সমস্যা।
অর্থনৈতিক সমস্যা, মানে আপনার যে পণ্যগুলো আপনি সেল করবেন সেই পণ্যগুলো আপনাকে আনতে গিয়ে যে ইয়ে ছিল, টাকাটা বা দরকার ছিল, মানে যে পুঁজিটা দরকার ছিল সেই পুঁজিটা আপনার কাছে ছিল না।
জি, হুম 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 জি, না, আমার কাছে অল্প ছিল। আমি প্রথমে
কত টাকা পুঁজি নিয়ে শুরু করছিলেন?
প্রথমে আমি পুঁজি শুরু শুরু করি আমি এখানে বিজনেসটা পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ লাখ টাকার দিয়ে শুরু করি আমি, পঁয়তাল্লিশ লাখ টাকা।
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ লাখ টাকা।
জি,
ওকে, এটা কি স্টার্টিং এ?
স্টার্টিংয়ে।
স্টার্টিং এ পঁয়তাল্লিশ লাখ টাকা দিয়ে উনি বিজনেসটা শুরু করে এবং ক্রমান্বয়ে উনি ধীরে ধীরে বিজনেসটাকে বড় পরিসরে আপনার নিয়ে এসেছে।
জি,
তো আপনার এই business নিয়ে সামনে কোনো কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে?
এখন দেশের পরিস্থিতি খারাপ, বাজার মন্দা, কারণ এইটা এইটা তো একটা বিলাসী প্রোডাক্ট, কারণ
বিলাসী প্রোডাক্ট এবং হ্যাঁ, এবং এটা হলো একটু কস্টলি,
এটা হাই রেঞ্জের।
হাই রেঞ্জে, জি,
জি, কারণ এইটা এই এমন একটা প্রোডাক্ট, এইটা দুই বছর তিন বছর পর পর মানুষ, জি, এটা অনেক স্লো আইটেম।
মানে স্লো আইটেম, slow item,
এই ব্যবসার মধ্যে অনেক ধৈর্য, অনেক ধৈর্য লাগে এই ব্যবসার মধ্যে।
প্যাশেন্স নিয়ে কাজ করতে হবে,
হুট করে আসে এই ব্যবসা করা সম্ভব নয় এক্সপিরিয়েন্স ছাড়া।
সম্ভব না, এক্সপিরিয়েন্স ছাড়া এটা করতে পারবে না।
জি,
তবে আপনার যারা এই বিজনেসে, পর্দার বিজনেসে যদি আসতে চায় এবং এখানে যদি কাজ করতে চায়, হ্যাঁ, যারা নতুন তাদের সম্পর্কে আপনার, যেহেতু আপনি এটা এই বিজনেসে ভালো এক্সপিরিয়েন্স আছে, আপনার মতামতটা যদি আপনি একটু দেন তাহলে তারা বুঝতে পারবে।
তো প্রথম কথা হচ্ছে বিজনেসের এক্সপিরিয়েন্স ছাড়া ব্যবসা আসা বোকামি।
বকামে জি
আগে এক্সপিরিয়েন্স নিয়ে তারপরে ব্যবসা করা লাগবে। টাকা আগে আপনার নিজের ইচ্ছা শক্তিটা থাকা লাগবে যে আমি একটা business করব, টাকা কোত্থেকে আসবে ডাজন্ট ম্যাটার।
করবো, জি,
টাকা সমস্যা নয়, আগে business, business টা আসল, business নিয়ে চিন্তা করা লাগবে যে আমি এটা করব।
এটা নিয়ে তাকে বাধা বিপত্তি থাক, কষ্ট থাক,
যে যত চিন্তা করবে, যত বাধা বিভক্তি থাক না কেন, যদি সে চিন্তা করে যে আমি এটার পিছনে সময় দেই, তাহলে লেগে থাক লেগে থাকে যদি, তাহলে ব্যবসা, যে ব্যবসায়ী হোক সে ব্যবসায় উন্নতি করতে পারবে।
মানে একটা ডিটারমিনেশন থাকতে হবে, মানে আপনার দৃঢ় সংকল্প থাকতে হবে। এবং কোনো ব্যবসায়ী আজকে আপনি ইনভেস্ট করে আপনি কালকে থেকে আপনি ইনকাম করতে পারবেন না, কারণ ইনকাম আসতে গেলে আপনার সময় লাগবে, তাই তো বলতে চাচ্ছেন আপনি?
জি, তা তো অবশ্যই।
হ্যাঁ, তার মানে আপনি যদি একটা মুদি দোকান দেন বা সবজি নিয়ে সামনে যান, আপনি ইনস্ট্যান্ট আপনি সেদিন থেকে আপনি ইয়ে করতে পারবেন, আর্ন করতে পারবেন। কিন্তু এই ব্যবসাটা এতটা এরকম না, কারণ আপনার এখানে ইনভেস্টমেন্ট একটা প্রথমের দিকে একটা বড় ধরনের ইনভেস্টমেন্ট লাগে। তো নতুনরা যদি করতে চায়, কত টাকার ইনভেস্টমেন্ট নিয়ে এই ব্যবসা করতে পারবে?
এই এই বিজনেসে আপনার আমরা কাপড়, এগুলো সব আমাদের বাইরের কাপড়, কোনো বাংলা বাংলাদেশি কোনো কাপড় নাই, যে ফরেন কাপড়।
ফরেন কাপড়,
আমরা অনেক মানে আমি নিজে ইম্পোর্ট করে আমি একটা দোকান চালাইতে পারবো না, কারণ আমার যদি আট দশটা শোরুম থাকতো তাহলে আমি ইম্পোর্ট করতে পারতাম।
জি,
আমরা ওই ইম্পোর্টার ইম্পোর্টারের কাছ থেকে আমরা সংগ্রহ করি।
আপনি বিভিন্ন ইম্পোর্টারদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করছেন, আপনার যে বেস্ট কালেকশন গুলো আছে তাদের, সেগুলো আপনি বেছে বেছে এখানে নিয়ে আসছেন।
জি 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 বেশি বেশি আমার নিজের নিজের টেইলার টেলারিং আমার নিজেই আমি কাপড়ের এটা রোল হিসাবে আসে, ওইভাবে আমরা আমার ডিজাইন ইচ্ছা মতো ডিজাইন করে আমি আমাদের ডিসপ্লেতে দেয়া হয়।
ওকে, আপনি নিয়ে এসে এগুলো ডিসপ্লেতে দিচ্ছেন এবং হলো আপনি কাস্টমারদেরকে আপনার শোরুম থেকে বিক্রি করছেন।
জি জি
তো ফারুক ভাই, অনেক কথা হয়েছে আপনার সাথে এবং অনেকক্ষণ ধরে আমি আছি আপনার সাথে, আপনার ব্যবসার সময় অনেকটা নিয়েছি, আর নিব না। হুম, আপনাকে আমি এবং আমার দর্শক শ্রোতাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
জি।